আল্লাহ রব্বুল আলামিন যদি চায় তাইলে আপনার এই পথ থেকে ফিরে থাকার কোনো উপায়। আর আল্লাহ যদি না চায়, আবু লাহাবের মতো কোরআনের সূরা দিয়েও ভালো করা সম্ভব হবে? কথা কয় না, সম্ভব হবে? আল্লাহ যাদেরকে কবুল করবেন কোরআনের জন্য তারাই আসবেন। আর অনেকে আছে এমন মানুষ, কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আছে না নাই? কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে। এমন মানুষ আছে না নাই? আছে, তবে কেশবপুরে নাই, এইখানে নাই। কারা কারা হাত উঁচু করেন? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। কোরআন পড়ে দেখতাম ওরা শুরু করতো দিন, তারাই আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব।
আবু জাহেলও কোরআন ভালোবাসতো না বাসতো না? আবু জাহেল কোরআনকে এতটাই ভালোবাসতো, আল্লাহর নবী যখন শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করতেন নিজের রুমে বসে জানালায় যে দাঁড়িয়ে থাকতো, আহারে কি মধুর সুর, কত সুন্দর অমীয় বাণী, কত সুন্দর সুধা, মন জুড়িয়ে যায়, প্রাণ জুড়িয়ে যায়, এত সুন্দর বাণী। কোরআন যার পরে নাজিল হয়েছে সে নিজেই শোনায়। কারি আব্দুল বাসিত যদি কোরআন তেলাওয়াত করে কলিজা ভরে না ভরে না? হৃদয় জুড়িয়ে যায়। আমার বাংলাদেশেও বিশ্বজয়ী কত কারি আছে, তারা যদি কোরআন তেলাওয়াত করে আহারে কলিজাটা ঠান্ডা হয়ে যায়। অনেক সময় নামাজে দাঁড়াইলে, মক্কায় যখন নামাজে দাঁড়াতাম, বাইতুল হারামে যখন নামাজে দাঁড়াতাম, কোরআন তেলাওয়াত যখন ইমাম সাহেব করত, মনে হতো ইমাম যেন আরো লম্বা কিরাত ধরে, আরো যেন লম্বা কিরাত পড়ে। ও আল্লাহ, কত মধুর সুর কোরআনের বাণী যে খোদা আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। তাই তো এ মন উথলে ওঠে, প্রাণ আমার হয় যে অকুল, আমাকে করেছে ব্যাকুল, আমাকে করেছে ব্যাকুল। এই কোরআন তেলাওয়াত শুনতে ভালো লাগে না লাগে না? তবে আমাদের মসজিদে এমন অনেক ইমাম আছে, তেলাওয়াত করলে মনে হয় তুই এক সেই রুকুতি চলি যা, আছে না নাই? আমাদের এলাকায় একজন মসজিদের ইমাম আছে, ও বাবা কোরআন তেলাওয়াত করে, ও তেলাওয়াত করে আর আমার কষ্ট হয়। আমি নাম বলবো না, কারণ এখন অনলাইন, আমার বাড়ি গেলি ধরবে। আমি কেনার জন্য বাজারে গেলাম, 10টায় কিনে আনলাম A to Z সব পণ্য কিনে আনার পরে যেটা লিস্টে নাই সেইটা নিয়ে আপনি আমার কাছে খবরদারি শুরু করলেন, আপনি আমার কাছে কৈফিয়ত তলব করলেন, বলেন এটা ঠিক হবে নাকি? স্যার বলল, কি বুঝাইতে চাও বুঝতে পারছি, তার মানে তুমি বুঝাইতে চাও আল্লাহ যেহেতু ভাগ্য লিখে রেখেছে, তোমার ভাগ্যে নামাজ লেখে নাই, রোজা লেখে নাই, তোমার ভাগ্যে হজ লেখে নাই, যাকাত লেখে নাই, এখন তুমি এই হজ যাকাতের কৈফিয়ত কেমনে দিবা? বুঝতে পারছেন তো? এটা নাস্তিকের একটা প্রশ্ন। যেহেতু আল্লাহ নসিবটা লিখে দিয়েছেন, সুতরাং আমার ভাগ্যে যদি নামাজ লিখতো তাহলে তো আমি মসজিদে যেতাম, আমার ভাগ্যে যদি রোজা লিখতো আমি রোজা রাখতাম। আল্লাহ লেখেন নাই, আমারও যাওয়া হয় নাই, তাইলে আমার কেন আল্লাহর কাছে এইটা নিয়ে হিসাব দিতে হবে? আল্লাহ কেন এটার কৈফিয়ত তলব করবেন? এটা আমাদের একটা প্রশ্ন হইতে পারে না যে আল্লাহ তো আমার কপালে দাড়ি রাখা কপালে লেখে নাই, আল্লাহ মাথায় টুপি পরা কপালে লেখে নাই, কি আমার কোরআন পড়তে পারবো এটা কপালে লেখে নাই। এই জন্যে অনেকেই কপালের দোষ দেয়, এটা কপালে লেখে নাই, এটা কপালে নাই।
স্যার বললেন, এবার আমি তোমাদেরকে বলি, এই ক্লাসে যতজন ছাত্র এবং ছাত্রী আছে এর মধ্যে আমি যদি তোমাকে বলি কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এটা কি তুমি লিখে দিতে পারবা? বলল, স্যার যেহেতু একটা বছর ক্লাস করেছি সুতরাং আমি বলে দিতে পারবো কোন ছাত্র কেমন রেজাল্ট করবে, এ প্লাস পাবে কে, এ গ্রেড পাবে কে, সি পাবে কে, ডি পাবে কে, এমনকি কে ফেল করবে সেটাও বলে দিতে পারবো। স্যার বলল, তাইলে লিস্টে লিখে দাও। লিস্টে যখন লিখে দিয়েছে ফেল করবে ইউনিয়ন আমির জামাত ইসলামের, ওনার নাম লিখে দিয়েছে ফেল, কারণ পড়ে না, সারাদিন ইয়ানো তুলি বেড়াইতে পড়বে কখন, তো এই জন্য লিখে দিয়েছে কি ফেল। এখন এই ফেল লিখার পরে স্যার বলতেছে, এই যে তুমি ফেল লিখলে, এখনো তো পরীক্ষা হয় নাই, যদি জামাতের ইউনিয়ন আমির ফেল করে সত্যিই কি তোমার এই লিখার কারণে ফেল করবে? বলেন, এর দায় কি তুমি নিবা? তো বলছে, আমি দায় নেবো কেন? তো নিবা না কেন? বলছে, আমি এই এক বছরের ক্লাস করে বুঝতে পারিছি যে উনি তো সারাদিন মিছিল মিটিং, আজকে দাড়িপাল্লা ঠেঙাচ্ছে, কালকে ধানের শীষ ঠেঙাচ্ছে, এগুলো করি বেড়ায়, তো উনি পড়ে না, তা পাশ করবে কি করে? বোঝা যায় না বাবা কে কেমন ভালো ছাত্র, এরা এক বছর সাথে থাকলে বোঝা যায় না। স্যার বললেন, ওগো আমার ছাত্র, এবার বুঝে নাও, তুমি যদি এক বছর একটা ক্লাসে থেকে কে ফেল করবে আর কে এ প্লাস পাবে যদি বুঝতে পারো, আমার রব তোমারে বানাইছে, আমার রব কি বুঝতে পারে না কে মসজিদে যাবে আর কে যাবে না? কথা কি বোঝা গেছে? হ্যাঁ, এই জন্য আপনার নসিবে আল্লাহ লেখে নাই, বরং আপনি এইটা করবেন না বলে আল্লাহ লিখে রেখেছে, আপনার দিয়ে এটা হবে না। কথা কি বোঝা গেছে ভাইয়ারা আমার? আপনার নসিবে যদি এটা না লেখে আপনি করতে পারবেন? যে আয়াত বলছিলাম, আল্লাহ বলবেন, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, পড়ে তুমি তোমার হিসাব করার জন্য নিজে যথেষ্ট, হিসাব করে দাও হিসাবের খাতা মেলে। যখন আপনি দেখবেন আহারে প্রতিটা পাতায় পাতায় গুনাহ আছে না নাই। আপনাদের মনে হয় না সব তো পীর সাহেব, সব আল্লাহর ওলি না আপনারা? আমার কথা বলি, আমার এমন অনেক গুনাহ আছে যেই গুনাহ মা যদি জেনে যেত আমার ভাত রান্না করে খাওয়াতো না, যদি আমার বাবা জেনে যেত সন্তান বলে পরিচয় দিত না, যদি আমার স্ত্রী জেনে যেত সংসারটা টিকতো না, যদি আমার সন্তান জেনে যেত আব্বা বলে ডাকতো না, যদি আমার গ্রামের মানুষ জেনে যেত আমার বিচার সালিশ বসাতো, দরবার বসাতো। আমার এমন গুনাহ আছে যেই গুনার খবর যদি আপনারা জেনে যেতেন এই স্টেজে তাকবীর ধ্বনি দিয়ে আমারে উঠাতেন না, মাইকে কথা বলতে দিতেন না। এমন গুনার খবর পৃথিবীর মানুষ জানে না, জানেন কে?